কারোর যদি আঁকার ইচ্ছা থাকে এবং সে যদি আর্থিকভাবে অসহায় হয়, সে অসমর্থ হয় আর কি, তাহলে সোজা আমার কাছে চলে আসবে, আমি তাকে বিনা পয়সায় আঁকা শেখাবো। শিল্পী হতে গেলে সবার আগে দরকার মনুষ্যত্ব, মানুষ হতে হবে আগে। ভালো মানুষ না হলে কখনোই কেউ ভালো শিল্পী হতে পারে না।
নমস্কার, আপনারা দেখছেন গল্পগুজব প্রেজেন্টিং বাই HPR news. আমি সেতু, আর আজ আমাদের সঙ্গে রয়েছে 2024-এর নদীয়া রত্ন প্রাপ্ত বর্তমান সময়ের একজন প্রতিভাবান চিত্রশিল্পী আশীষ রায়। পাশে তিনি নিজের কিছু আর্ট স্কুলও চালান। আজ তাকে নিয়েই আমাদের এই এপিসোড। আজ তার কাছ থেকেই জেনে নেব পেন্সিল থেকে ব্রাশ পর্যন্ত এই গল্প। তাহলে আশিস দা শুরু করি।
হ্যাঁ,
প্রথমে শুনতে চাই এই পথ চলার শুরুটা কিভাবে এবং কবে হয়েছিল?
এটা আমি ছোট থেকে ছবি আঁকি, মানে আমাদের বাড়িতে একটা ছবি আঁকার ঘরানা ছিল। আমার মা একজন ভালো চিত্রশিল্পী এবং উনি সেলাইয়ের ভীষণ ভালো কাজ করেন এবং ছোট থেকে তার কাজ দেখে বড় হয়েছি। এবং আমার এক দাদা ছিলেন, যিনি বর্তমানে নেই, তিনিও দারুণ কাজ করতেন। তাই আমি যখন 3 বছর বয়স তখন থেকে আমার পেন্সিল নিয়ে কাজ, যখন লেখাপড়া শিখিনি তার আগে থেকে ছবি আঁকা হয়তো শুরু হয়ে গেছে। বাড়িতে যেহেতু ছবি আঁকার একটা চল ছিল, তখন থেকে পথ চলা শুরু। আর আঁকার ক্লাস আমি 9 থেকে আঁকানো শুরু করি। আর্থিক পরিস্থিতি খুব একটা ভালো ছিল না বলে আমি পড়াশোনার লাইনেই ছিলাম। পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে ইমপ্রুভ হয়ে আমি আঁকাটাকে আর কি প্রফেশন হিসেবে নিয়েছি।
পুরোটা কি নিজের চেষ্টাতেই?
হ্যাঁ, পুরোটা নিজের চেষ্টাতেই। কারণ হচ্ছে আমি একটা স্কুলে জব করি, একটা মানে হাই স্কুলে। আর আমি তার সাথে যখন স্কুলে জব পাইনি তার আগে থেকেই আমি ছবি আঁকানো শুরু করি। 2003 সাল থেকে আমার আর্ট স্কুল। তখন শুরুটা খুব টাফ ছিল, মানে প্রথমে আমি হয়তো ভেবেছিলাম যে খুব সহজে ব্যাপারটা হবে, কিন্তু ব্যাপারটা সেরকম হয়নি। এখনকার দিনে যেমন ছবি আঁকার একটা চল রয়েছে, তখনকার দিনে ছবি আঁকার এতটা স্টুডেন্টদের প্রতি মধ্যে আগ্রহ ছিল না, তখন এক্সট্রা ক্যারিকুলামের দিকে এতটা মানুষ আগ্রহ ছিল না সবার। তা সেক্ষেত্রে আমি প্রথমে কিছু লিফলেট বিলি করেছিলাম এবং আমি ভেবেছিলাম হয়তো ভালো রেসপন্স পাবো, কিন্তু কিছুই পাইনি। প্রথমে একটি স্টুডেন্ট এসেছিল এবং তাও আমার এক বান্ধবী, তার নাম মামুনি, এখনো মনে আছে, সে একটি আমার ছাত্র নিয়ে আসে এবং তার নাম মৈনাক। তাকে দিয়ে আমার পথ চলা শুরু। এবং প্রথম দিকে আমি কিছু লিফলেট বিলি করে আমি কিছুই রেসপন্স পাইনি এবং মৈনাককে দিয়ে আমি অনেক চেষ্টা করে মৈনাককে 2 মাস পরে আমি দেখেছি যে একটা আর্ট কম্পিটিশনে গিয়ে ও সেকেন্ড হয়েছিল। তারপর থেকে জেনে জেনে আস্তে আস্তে স্টুডেন্ট বেড়েছে, 10টা 12টা এরকম করতে করতে আজকে প্রায় 1100 ছাত্রছাত্রী আমার আঁকার স্কুলে।
এখন তো স্কুলেও এক্সট্রা সাবজেক্ট হিসেবে আর্টস ব্যাপারটা রয়েছে, আর্টের।
হ্যাঁ, এক্সট্রা সাবজেক্ট আর্ট রয়েছে এবং ভবিষ্যতে এটা কম্পালসারি হতে চলেছে।
শুরুর দিকে কতটা বাধা এসেছে আর পরিবারের থেকে কতটা সাপোর্ট পেয়েছেন?
পরিবারের দিক থেকে সাপোর্ট অবশ্যই ছিল। আমার মা হচ্ছে সবসময় আমাকে সৎ পথে চলার পরামর্শ দেয়। আমার মা সবসময় মনুষ্যত্বের শিক্ষা দেয়। আমি মার আদর্শে বড় হয়েছি।
আর্থিক অনটন, বিশেষ কারণ আমি ছোটবেলায় বাবাকে হারিয়েছি, মানে আর্থিক অবস্থা আমার খুবই খারাপ ছিল। কিন্তু পরিবার সবসময় আমাকে সাপোর্ট করেছে এবং কেউ আঁকায় বাধা দেয়নি। আমি আঁকাটাকে ভালোবাসি, এটা সবাই বুঝেছে। আমার প্রতিবেশীরাও আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছে, তার জন্য হয়তো আমি এতটা এগোতে পেরেছি।
একজন ভালো চিত্রকর হতে গেলে কি করা উচিত বা কিভাবে নিজেকে তৈরি করা উচিত?
আচ্ছা, আমি তার আগে বলি, শিল্পী, চিত্রশিল্পী সবই ক্ষেত্রে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে শিল্পী হতে গেলে সবার আগে দরকার মনুষ্যত্ব, মানুষ হতে হবে আগে। ভালো মানুষ না হলে কখনোই কেউ ভালো শিল্পী হতে পারে না। সে নৃত্যশিল্পী হোক বা অঙ্কন শিল্পী হোক বা গানের শিল্পী হোক, মনুষ্যত্ব না থাকলে সে শিল্পী হবে না। এই ঈর্ষা করা, অপরকে মনের মধ্যে দ্বেষ আনা, অপরের প্রতি একটা বিষোদগার করা, এইসব করে কোনো শিল্পকর্ম এগুলো কাজ না। নিজ নির্বিঘ্নে নিজের কাজ চালিয়ে যেতে হবে এবং নিজ চেষ্টায় সেটাকে একদম সকলের সামনে তুলে ধরতে হবে। তাহলে আমার মনে হয় শিল্পকর্ম একটা ভালো জায়গায় গিয়ে দাঁড়াবে এবং ঈশ্বর যদি তার পক্ষে সহায় হয়, সে যদি ভালোভাবে কাজ করে, নিশ্চয়ই সে প্রতিষ্ঠিত হবে।
কবে আর কিভাবে প্রথম আর্ট স্কুল শুরু করেছিলে আর বর্তমানে কতগুলো শাখা বা স্টুডেন্ট আছে?
শুরু করেছিলাম ওই যে আমি একটু আগে বললাম, 2003 সালে প্রথম শুরু করেছিলাম আঁকার স্কুল। সেটা খুবই টাফ ছিল তখন, আস্তে আস্তে প্রোগ্রেস হয়েছে। বর্তমানে আমাদের আঁকার স্কুলে নদিয়া জেলার মধ্যে 24টা শাখা আছে। তার মধ্যে কিছু শাখা আমার ছাত্রছাত্রীরা চালায়, 14টা শাখা আমি নিজেই চালাই। আর এখন ছাত্রছাত্রী 1100 ক্রস করে গেছে, 1200-র দিকে। আর ছাত্রছাত্রীদের স্টুডেন্ট হলে সেটা আরো বেশি হবে। আমি পার্টিকুলার আমি যেখানে শেখাই সেই ছাত্রছাত্রীর সংখ্যাটা বললাম।
আচ্ছা, ড্রয়িং বা আঁকা এগুলোর কি কি ফর্ম আছে?
প্রচুর ফর্ম আছে, ড্রয়িং বা আঁকার প্রচুর ফর্ম আছে এবং নতুন নতুন ফর্ম ইনভেনশন চলছে। অনেক অনেক ফর্ম আমরা নিজেরাও কিছু কিছু ফর্ম নিয়ে আসি। সে একাধিক ফর্ম রয়েছে, সেখানে সেগুলো ডিসক্রাইব না করলে তোমরা হয়তো বুঝতে পারবে না। সেখানে ফর্ম প্রচুর আছে, যে কেউ ফর্মে কেউ যেতে পারে।
তুমি তো বললে যে তোমার বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে, সেগুলো কোথায় কোথায় রয়েছে?
ব্রাঞ্চ হচ্ছে আমি বললাম পুরো নদিয়া জেলা জুড়ে রয়েছে। কৃষ্ণনগরে আছে, বাদকুল্লায় আছে, তাহেরপুরে আছে, বীরনগরে আছে, রানাঘাটে প্রচুর আছে। আর হচ্ছে মদনপুরে আছে, পায়রাডাঙ্গায় আছে, তোমাদের হবিবপুরেও আছে।
আচ্ছা, ভর্তির প্রসেসটা কি আছে?
ভর্তি প্রসেস হচ্ছে 3 বছর বয়স থেকে বাচ্চারা ভর্তি হয়। তোমরা শুনলে আশ্চর্য হবে হয়তো যে আমার কাছে 74 বছরের স্টুডেন্টও আছে এবং তিনি আগ্রহ নিয়ে এসেছেন। অনিল স্যার, উনি একজন রিটায়ার্ড টিচার, মানে মাঝেরগ্রাম হাই স্কুলে উনি ছিলেন, গৌরীশাইল হাই স্কুলে ম্যাথের টিচার। উনি আঁকা শেখেন। সবিতা কাকিমা বলে একজন আছেন, উনার বয়সও প্রায় 65 আপ। কিন্তু আঁকার কি বলতো, শেখার তো কোনো বয়স সীমা হয় না, যে যখন খুশি শিখতে পারে।
এই জন্য বলে শখের কোনো বয়স হয় না।
না, শখ তো নয় না, মানে একটা অপূর্ণ ইচ্ছা, যেমন ছোটবেলায় শিখতে পারিনি বা এর মধ্যে কি আছে, বা অবসর সময় যাপনের অঙ্কন হচ্ছে নিজের অভিব্যক্তি প্রকাশ করা সবচেয়ে বড় মাধ্যম।
তোমরা দেখে থাকবে হয়তো প্রাচীনকালে তুমি হয়তো পড়েছো যে ইতিহাস আমরা কোথা থেকে জানতে পেরেছি? পাহাড়ের গুহা চিত্র থেকে। তখন তো মানুষ কথা বলতে পারতো না, মানুষ গুহায় এঁকে রাখতো।
এঁকে রাখতো,
এই ধরো মধ্যযুগ বা প্রাচীন যুগ, তখনকার মানুষদের পোশাক কেমন ছিল, তখনকার পশু পাখি কেমন ছিল, তাদের ব্যবহার্য জিনিসগুলো কেমন ছিল, সেগুলো আমরা পাহাড়ের গুহা চিত্র বা বিভিন্ন জায়গার চিত্র দেখেই বুঝতে পারি। তাই অঙ্কন হচ্ছে মনের ভাব প্রকাশ করা সবচেয়ে বড় মাধ্যম। তাই অঙ্কন দিয়ে আমি আমার আবেগ, আমার কান্না, আমার হাসি সব ফুটিয়ে তুলতে পারি, এক্সপ্রেশন আমি বোঝাতে পারি। অঙ্কনটা একটা বিরাট জায়গা। আর অনেকে একটা কল্যাণী থেকে একজন ভদ্রলোক আমার কাছে ছবি আঁকতে আসে, প্রায় 76 ইয়ার্স, এবং বাড়ি থেকে কেউ জানে না, উনি লুকিয়ে লুকিয়ে এসে ছবি এঁকে চলে যান, মানে অপূর্ণ ইচ্ছা। তো এরকম 3 বছর বয়স থেকে আমার ওখানে ভর্তি হয়। ভর্তির প্রসেস খুব ইজি এবং সবার জন্য ভর্তি সুব্যবস্থা আছে, কোনো ব্যাপার নেই, এজ লিমিট নেই কোনো।
কোনো এজ লিমিট নেই, তাই তো?
হ্যাঁ,
কিভাবে কোনো কিছু দিয়ে আর্ট করা সম্ভব?
যে কোনো জিনিস দিয়ে আর্ট করা সম্ভব। আমি বলছি যেমন বাড়ির যেমন পরিত্যক্ত যেমন কোনো জিনিস দিয়ে, তুমি যে কোনো জিনিস দিয়ে ক্রাফটের কাজ করতে পারো, আর্ট অ্যান্ড ক্রাফট। হ্যাঁ, যেমন আমি রিসেন্ট একটা কিছু 2 বছর আগে একটা কাজ করেছিলাম, রিসেন্ট না, 2 বছর আগে একটা কাজ করেছিলাম, বিভিন্ন গাছের ছাল বাকলা নিয়ে। ওই কাজটা আমার খুব মনে লেগেছে। গাছের পাতা এবং সুতো, কাঠ এসব দিয়ে, মাটির টুকরো, সুরকি এগুলো দিয়ে আমি একটা পুরো একটা চিত্র নির্মাণ করেছিলাম। কোনো প্রদর্শনীতে, অনেক প্রদর্শনীতে ওটা দিয়েছি, আমি বিক্রি করি না, অনেকে কিনতেও এসেছিল, কিন্তু ছবিটা বিক্রি না, এতটা মনে লেগেছে। এরকম বিভিন্ন জিনিস দিয়ে আর্ট করি আমি। অনেক কিছু পরিত্যক্ত জিনিস, মানে যেগুলো মানুষ ইউজ করে না, সেগুলো দিয়ে।
যেমন কি কি দিয়ে আর্ট করেছো এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত ধরো ওই তোমার হচ্ছে আমি বলছি সুতোর বিভিন্ন আইটেম যেগুলো ফেলে দিয়েছে, প্লাস্টিকের বিভিন্ন জিনিস, হ্যাঁ, মাটির যেগুলো জিনিস ফেলে দিয়েছে, বা ঘরে ব্যবহার্য যে কোনো জিনিস দিয়ে আমি ক্রাফটের কাজ করি বা আর্টের ওগুলো কাজে লাগাই। নতুন নতুন জিনিস মানে আবিষ্কার করার ইচ্ছা হয় আর কি।
পরবর্তীতে আর কি করার ইচ্ছে আছে তোমার?
ইচ্ছার তো কোনো শেষ নেই, পরবর্তী ইচ্ছা প্রচুর আছে, এবং যে এমন কিছু একটা করে দেখাতে চাই যেটা পূর্বে কখনো কেউ কিছু করেনি। অপূর্ণ ইচ্ছা প্রচুর আছে, সবে তো শুরু করেছি।
অনেকেই আছে যারা শিখতে চায় কিন্তু পরিবারের কিছু কারণে হয়তো এগোতে পারে না, তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে প্রথম কথা বলি, যদি আর্থিক অসহায়তা থাকে, কারণ এরকম পরিস্থিতিতে আমি নিজে পড়েছিলাম, তাহলে আমার কাছে সুযোগ আছে। প্রথম কথা যে আর্থিক যদি কেউ যদি কারোর যদি আঁকার ইচ্ছা থাকে এবং সে যদি আর্থিকভাবে অসহায় হয়, সে অসমর্থ হয় আর কি, তাহলে সোজা আমার কাছে চলে আসবে, আমি তাকে বিনা পয়সায় আঁকা শেখাবো। প্রথম কথা। কারণ আমি বলছি আমার কাছে খাবার রয়েছে, কোনো একজন যে খিদে রয়েছে তার মধ্যে, তাকে আমি খাবার থাকা সত্ত্বেও খেতে দিচ্ছি না, এর থেকে পাপ আর কিছু হয় না। আমি জানি তার ইচ্ছা আছে জানার, কিন্তু তার সামর্থ্য নেই, তাকে জানাচ্ছি না, এটা খুব বড় পাপ। এটা শিল্পীর একটা খুব বাজে গুণ হবে, দোষ হবে আর কি, গুণ বলছি, দোষ হবে। তো সেক্ষেত্রে
তাহলে আমাদের দর্শকরা কিন্তু জেনে নিলেন যে উনি কিন্তু যদি কারোর আঁকার খুব ভীষণই আগ্রহ থাকে কিন্তু যদি আর্থিক সামর্থ্য না থাকে তাহলে কিন্তু উনি বিনামূল্যে এটা শিক্ষা দেবেন।
হ্যাঁ, আচ্ছা, এ প্রসঙ্গে তোমাকে আমি একটা কথা বলি। সেটা হচ্ছে আমি গত বছর দুর্গাপূজার পঞ্চমীতে একটি সংস্থা খুলেছি, তার নাম হচ্ছে মানবতা ছোঁয়াচে হোক।
সেটার মাধ্যমে আমরা বিভিন্ন সময় দুস্থ ছাত্রছাত্রীদের বই, পোশাক এবং খাদ্য, বস্ত্র বিতরণ করে থাকি। তা যাই হোক, এবং বৃদ্ধদেরও। তাই এটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম করেছি এবং তার মধ্যে আমার ছাত্রছাত্রীরা, কিছু অভিভাবকরাও আছে আমার সাথে এবং আমি বেশিরভাগটা কন্ট্রিবিউট করি। তা সেই জন্য বলছি যে যদি কারো কোনো রকমভাবে মানে দরকার হয় আমাকে কোনোভাবে, আমার কাছে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে, ধন্যবাদ দাদা। 2024-এ যে নদীয়া রত্ন পেয়েছিলে সেই বিষয়ে কিছু বলো।
হ্যাঁ, নদীয়া রত্ন আমাকে দিয়েছে হচ্ছে বাংলা মফস্বল সাহিত্য একাডেমি থেকে। বাংলা মফস্বল সাহিত্য একাডেমি একটা বিরাট সংস্থা, যেটার মধ্যে বাংলার প্রচুর মানুষ যুক্ত আছে, চিত্রশিল্পী থেকে শুরু করে আবৃত্তি শিল্পী, মানে কবিতা যারা লেখে আর কি, লেখক, সাহিত্যিক সবাই। সাহিত্যে এবং চিত্রশিল্পে এই দুজনকে দিয়েছে। এক সাহিত্যে দিয়েছে মানে রবীন্দ্রনাথ না কি নামটা তার, আর শিল্পী আমাকে দিয়েছে। এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় প্রদর্শনীতে আমার সাথে দেখা হয়েছে এবং আমার বাড়িতে এসছে, যোগাযোগ করেছে, হয়তো আমার কাজ মনোপুত হয়েছে তাদেরকে, আমি হয়তো সেই জায়গাতে তাদের ভালো লেগেছে, ভালো লাগাতে পেরেছি, সেই জন্য আমাকে তারা মনোনীত করেছে। ধন্যবাদ সেই সংস্থাকে আমার পক্ষ থেকে।
আমরা চলে এসেছি এপিসোডের একদম শেষের দিকে, কিছু র্যাপিড ফায়ার প্রশ্ন উত্তর করে নেব। তো আশিসদা তৈরি তো?
হ্যাঁ, ঠিক আছে, বলো।
আচ্ছা, সিনেমা দেখা হয়?
প্রচন্ড সিনেমা দেখি আমি, খুব মুভি ফ্যান, ছোট থেকে সিনেমা দেখি, বলিউডের প্রচুর সিনেমা দেখেছি, খুব কম সিনেমা আছে দেখি না।
আচ্ছা, তাহলে প্রিয় অভিনেতাকে?
প্রিয় অভিনেতা বাংলার মধ্যে উত্তম কুমার, আর হিন্দির জগতে বাংলা সিনেমা আমি এখন রিসেন্ট টাইম দেখি না। হিন্দি সিনেমার মধ্যে আমির খান আর হৃতিক রোশন।
প্রিয় অভিনেত্রীকে?
প্রিয় অভিনেত্রী প্রচুর আছে, প্রিয় অভিনেত্রী বলে আমার কেউ নেই এরকম পার্টিকুলার একজন এরকম নেই, প্রচুর।
মানে পার্টিকুলার একজনকে বলা যাবে না।
সুচিত্রা সেনকে ভালো লাগে, অনেক আছে প্রচুর।
আচ্ছা, ক্রিকেট নাকি ফুটবল কোনটা প্রিয়?
ক্রিকেট প্রিয়, তবে ফুটবলও দেখি। মেসি আমার খুব প্রিয়, কিন্তু সবচাইতে প্রিয় হচ্ছে ক্রিকেট এবং সচিন তেন্ডুলকার। সচিন তেন্ডুলকার আমার অন্তরাত্মা একদম, সচিন তেন্ডুলকার ডাই হার্ট ফ্যান আমি।
আচ্ছা, পাহাড় না সমুদ্র, কোথায় ঘুরতে যেতে ভালো লাগে?
সমুদ্র।
তোমার প্রিয় চিত্রকর বা চিত্রশিল্পীকে?
আমার প্রিয় চিত্রশিল্পী, দেখো আমি বিদেশি চিত্রশিল্পীদের নাম আমি করতে পারি, কিন্তু আমি বাঙালি যেহেতু, আমি বাংলার একজন চিত্রশিল্পীর নামই বলবো। বিকাশ ভট্টাচার্য আমার খুব পছন্দের একজন চিত্রশিল্পী।
আচ্ছা, এখনো পর্যন্ত তোমার পাওয়া লাইফের বেস্ট অ্যাচিভমেন্ট কোনটি?
হ্যাঁ, আমি প্রচুর অ্যাচিভমেন্ট পেয়েছি এখনো পর্যন্ত। একবার সেরাকে সম্মান থেকে শুরু করে অনেকবার অনেক কিছু পেয়েছি, কিন্তু বেস্ট অ্যাচিভমেন্ট আমি এখন আমার জীবনে এখন আমার মনে হয় আসেনি, সেটার অপেক্ষায় আমি আছি।
এখনো পর্যন্ত তোমার নিজের তৈরি করা বেস্ট আর্ট কোনটি?
বেস্ট আর্ট প্রচুর আছে, যেটা আঁকি তখনই মনে হয় সেটাই বেস্ট আর্ট লাগে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে মনে হয় যে ওটা আরো বেটার করলে ভালো হতো। এটা আমার মনে হয় দর্শকদের কাছে জিজ্ঞেস করলেই ভালো হবে যে বেস্ট আর্ট কোনটি। তবে কিছু ছবি আছে যেগুলো আমি মানে ক্রেতারা কিনতে আসলেও বিক্রি করি না। একটু আগে বললাম, একটু আগে যে সন্ন্যাসী বাজারের একটি ছবি আমি বানিয়েছিলাম, ওটা এখনো গাছের ছাল দিয়ে, এটা আমি বিক্রি করব না।
গাছের ছাল দিয়ে। আচ্ছা, last but not the least, তুমি কাকে তোমার জীবনের আইডল বা আদর্শ মনে করো?
আমার আদর্শ চিরকালই আমার মা, কারণ আমি ছোট থেকে আমি বাবাকে হারিয়েছি। আমার মা সবসময় আমাকে সৎ উপদেশ দেয়, সবসময় আমাকে বলে যে তুই আর যাই করিস কাউকে আঘাত দিবি না, উপকার না করতে পারিস অপকার করবি না, কাউকে কখনো ক্ষতি করার মানসিকতা, হিংসা এগুলো মনের মধ্যে আনবি না। মানে আমার আইডল সবসময় আমার মা।
তো অনেক অনেক ধন্যবাদ দাদা আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। হ্যাঁ।
আজ আমাদের সঙ্গে ছিলেন চিত্রশিল্পী আশীষ রায়। হলো অনেক আড্ডা, আমরা আবারও ফিরবো নতুন কোনো এপিসোড নিয়ে। আজ এই পর্যন্তই। আপনারা দেখছিলেন গল্পগুজব, প্রেজেন্টিং বাই HPR News. নমস্কার।